বন্ধুরা, এই যে সকাল সকাল বাজার থেকে নিয়ে এসেছে কাতল মাছ, আর এখানে ঢেঁকি শাক। এখানে রাখো, এগুলো সব ধুতে হবে মাছ টাছ। বাহ, অনেক দিন বাদে আবার ঢেঁকি শাক, আমার খুব প্রিয় এই শাকটা। আর মাছটাও ধুতে হবে। আর এই যে ভাত বসিয়ে দিয়েছি। গুড মর্নিং বন্ধুরা, আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আরও একটা নতুন সকাল, আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। আজ হলো বুধবার, আর ঘড়িতে সময় এখন সকাল 8:30। তো সকাল সকাল বাজার নিয়ে চলে এসেছে। বাজার বলতে শাক আর মাছ এনেছে, আর সমস্ত রকম সবজি আছে ঘরে। এই কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা অল্প আছে, কাঁচা লঙ্কা আনতে হতো।
বিকালে।
ঠিক আছে, বিকালে নিয়ে এসো। লঙ্কাটা লাগবে, লঙ্কাটা অনেক মানে বেশি লাগে আমার একটু।
এখানে ইয়ে ঝুলছে।
কি?
চাবি।
ও আচ্ছা। তো গতকাল জায়ের বার্থডে গেছে, কাল শুতে শুতেও অনেকটা রাত হয়ে গেছে। আর আজকে তো কলেজ যায়নি, ছেলেও যায়নি, আমার জায়ের মেয়েও যায়নি, ওরা দুজনেই কলেজে যায়নি। এই জন্য আজকে একটু লেটেও ঘুম থেকে উঠেছি। লেট বলতে 7টার সময় ঘুম থেকে উঠেছি। আর কলেজ থাকলে তো 5:30টার সময় আমাকে উঠতে হয়, কারণ ছেলে খাওয়া দাওয়া করে বেরিয়ে যায়, এই জন্যই আমাকে ওর জন্য কিছু করে দিতে হয়। ভাত খেয়ে যায় সকালবেলা, যতটুকুই খেয়ে যায়। তো ঠিক আছে বন্ধুরা, আর প্রচণ্ড রোদ উঠেছে আজকে, সকাল থেকেই খুব রোদ উঠেছে। এখনই এত রোদ, এত তাপ, সারাদিন তো পড়েই আছে। আর কালকে আমি লঙ্কা গাছের টবগুলোকে সরিয়ে অন্য জায়গায় এনে রেখেছি। চশমা চোখের থেকে বেরিয়ে যাচ্ছে আমার। বন্ধুরা, মাছটার মধ্যে প্রচণ্ড আঁশ ছিল, সব ছাড়ালাম এই যে এতক্ষণে। কোনো রকম খালি কেটে দিয়েছে, আঁশই ছাড়ায়নি। তো হয়ে গেছে, দু তিনবার করে ধুয়ে নিলাম ভালো করে। ঠিক আছে, এইখানে মাছের তেল, এই যে তেলটা ভালো করে ধুয়ে নেব এখন। তেলটা বেছে নিলাম, তেল ভাজা করব। আর এই যে মাছ ধোয়া হয়ে গেছে।
তেলের বড়া করো না, বড়া।
বড়া খাবা?
হ্যাঁ, ওটি ভালো হয়। ভাজাটা তেল তেলে হয়ে একেবারে।
আচ্ছা, তাহলে তেলের বড়া আর মাছের ঝোল। তেলটা একটু ধুয়ে নিই ভালো করে, আর একটা কিছুর মধ্যে উঠাতে নেব।
বন্ধুরা, এই যে এখানে মাছের ঝোল হয়ে গেছে, আর একটু ফুটলেই নামিয়ে নেব। আর এখানে এই যে আলু পটলের তরকারি গতকালের, এটা একটু জাল দিয়ে রাখলাম, ফ্রিজে রাখা হয়েছিল। আর এখানে এই যে পায়েস দিয়েছিল গতকাল, দেখো পায়েসটা আছে। তো সকালে আমি ভাত খাবো না, পায়েস দিয়ে মুড়ি দিয়ে খাবো। আর এই শাকগুলোকে ছড়িয়ে রাখতে হবে, ওর এখন আর সময় নেই। আসার সঙ্গে সঙ্গেই বললো তাড়াতাড়ি করে আমাকে খেতে দিয়ে দাও। মাছগুলো ধুতে হলো, প্রচণ্ড আঁশ ছিল মাছে। আর এই যে এখানে আছে মাছের চচ্চড়ি কালকের অল্প, আর এখানে আছে অল্প মাংস। তো বড়াটা আর ভাজলাম না, ভাবলাম রাত্রিবেলা বড়া ভাজবো। আর ও বলছে এখন এগুলো দিয়ে খাবো, আর অত কিছু খেতেও পারবো না। ও আইটেম বেশি পছন্দ করে না, একটা কি দুটো, তার বেশি খেতে চায় না অত। এই জন্যই যে তাড়াতাড়ি করে মাছের ঝোলটা করে দিলাম, আর পটল আলুটা একটু জাল দিয়ে দিলাম। বললাম যে খাবে নাকি, বললো না রাতেই খাবে বড়া। তো ফ্রিজে রেখে দিলাম। তো চলো ওকে খেতে দিয়ে দিই। ওকে খেতে দিয়ে দিলাম, ও খাচ্ছে এখন। এখন বাজে 10টা, খেয়ে দিয়ে বেরিয়ে পড়বে আবার। বন্ধুরা, এখন খাচ্ছি পায়েস মুড়ি। পায়েস দিয়ে মুড়ি নিয়ে নিয়েছি, সকালের ব্রেকফাস্ট। আজকে আর সকালে ভাত খাচ্ছি না। খাচ্ছে, আবার আসবে তো।
খায় না।
খায় না? হ্যাঁ হ্যাঁ। লালটু, লালটু খালি ওর পিছনে লাগতেছে, দেখো তো, দেখো তো কেমন পাজি। লালটু লাগতেছে ওর পিছনে। ডিমো আয়, ডিমো কিন্তু দৌড় দিবে এদিক দিয়ে। ওই যে লালটু অনেকক্ষণ দিকে ওর পিছনে লাগতেছে। লালটু কেন লাগতেছিস ওর পিছনে?
বিস্কুট নিয়ে বিস্কুট নিয়ে বিস্কুট নিয়ে।
ওখানে একটা পেয়ারা আছে ইয়ের উপরে, মিটসেপটার উপরে পেয়ারা।
কিরে, টবটা ফেললি কিসের জন্য?
মিটসেপটার উপরে পেয়ারা।
কি খাচ্ছে গো?
পেয়ারাই খাচ্ছে।
পেয়ারা। টবটা ফেলায় দিল, দেখো, করলা গাছের টব।
মাটিটা শুকিয়ে যাচ্ছে।
ই রাম, আমার করলা গাছের বারো বাজায় দিচ্ছে, টবের মাটিগুলো ফেলায় দিচ্ছে হাত দিয়ে দিয়ে সব। এই
এনে,
খা খা।
এটা খাবে।
খাচ্ছে বসে বসে। আর লালটুটা বারবার ওকে ধাওয়া করে, এত পাজি না। খা খা খা। কি যে দেখে আবার উপরে। দেখো আমার করলা গাছটা উঠায় দিছি, কত বড় হয়েছে। বীজ লাগাইছিলাম কিন্তু, আর টবটাকে উল্টায় দিল। ও কি যে খুঁজে খুঁজে পায়। না, দৌড়াবি না এদিকে। লালটুটা খুব পাজি, খুব।
একা হয়ে গেছে।
লালটু এখন ওদের পিছনে দৌড়াচ্ছে। ওই যে আরেকটা।
বিস্কুট নিয়ে
খাক, এটাকে খায়নি, খাওয়া গেছে। মাটি ফেলা দিচ্ছে সব আমার, টবটাকে শেষ করে দিচ্ছে আমার করলা গাছ। কেন লাগতেছিস পিছনে? কেমন পাজি, ওর পিছনে লাগতেছে খালি। চলে যাচ্ছে এখন। হ্যাঁ, নিজেরাও কিন্তু ভয় পায়। এ না, এটা দিয়ে দাও, আমি সামনে যাব না বাবা, আমার ভয় ভয় লাগে। এই, কেন পিছনে লাগতেছিস? ই রাম, ওই যে ওকে দিবে না, খাবারটা নিয়ে নেওয়ার ইয়ে করতেছে। লালটু। গাছের নিচে দেখো সুমতি। হ্যাঁ, একটাই আসছে। ওকে দেখো না কি তাড়া করতেছে লালু আর ইয়ে মিলে। টমি, লালু কিচ্ছু বলবি না।
ওরাই খেয়েছে, ওকে দেয় নাই। ই রাম,
একটু মুড়ি এনে দিলে হয় কিন্তু পাটিটা।
ও বিস্কুট দিলাম, পেয়ারা দিলাম, পেয়ারা পেঁয়াজ।
খিদা পাইছে প্রচন্ড।
হ্যাঁ, খিদার জন্যই তো আসে গো। কালকেও আসছিল, কালকেও আসছিল। কালকে আমি পূজা দিচ্ছি তখন উপরে ধুমধুম করে হাঁটতেছে। ঘরে নাকি আবার? খিদা পাইছে না, দেখ কেমন পিছনে লাগতেছে ওর। টমি এখন আর করবে না, অনেক ধাওয়া দিল, বাপরে বাপ। কি বাজি, হায় রে হায়, ওর পিছনে ধাওয়া। গুড ইভিনিং বন্ধুরা, একটু বাইরে চলে এলাম, জামা কাপড়গুলো তুলতে হবে। আর তখন বানর এসেছিল, বানর এসে আমার একদম করলা গাছের টবটা ফেলে দিয়ে মাটি টাটি সরিয়ে ফেলে টবের থেকে কি যেন কি খেলেও বুঝতেই পারলাম না। এখান থেকে পেয়ারা, বিস্কুট এগুলো সব দেওয়া হয়েছে ওকে খাওয়ার জন্য। আর এই যে গাছগুলোতে জল দিতে হবে, শুকিয়ে গেছে সারাদিনের রোদে গাছের গোড়াগুলো। এই যে গাছগুলো এখানে সিঁড়ির পাশে এনে রেখেছি এখানে, তাহলে বৃষ্টি পড়লে একটু জলটা পাবে, একটু সতেজ হবে গাছগুলো। আর এই জায়গাটায় দেখো কেমন ঘাস হয়েছে বড় বড়, এখানটায় রেখেছি, এই দেখো কেমন রোদে শুকিয়ে গেছে। আর এই গাছগুলো এই যে ছাগলে খাওয়ার পরে দেখো কুশি গজাচ্ছে আবার নতুন করে, অনেকটা লম্বা হয়েছিল।
আর এই দেখো, এই দেখো আমার করলা গাছটায় কি সুন্দর ফুল এসেছে দেখো। আর দুদিন পরে করলা ধরবে। আর গাছটা দেখো কত লম্বা হয়ে গেছে, এই দেখো, এই দেখো, এই দেখো কতটা লম্বা। আমি এইখানটা দিয়েছি যাতে এখানে ভালো হয়। আর এই দেখো আমার গাছ টবটা কেমনভাবে ফেলে রেখেছে বানরটা। পরশু দিনও পড়েছিল, আমি না বুঝতে পারিনি যে টবটা পড়লো কি করে। তার মানে দুই দিন পর পর ওরা আসে আর এইভাবে টবটাকে ফেলে ফেলে চলে যায়। এত কষ্ট করে কত সুন্দরভাবে টবটাকে ইয়ে করলাম, কেমন মরে মরে গেছে দেখো। পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে কি করেছে, খেয়েছে না কি করেছে জানি না। কষ্ট লাগে, এত যত্ন করছি যাতে একটু ফল করলা ধরে আর ফুলও হয়েছে, আর সেখানে যদি এভাবে ছিঁড়ে ফেলে, এই দেখো, এই দেখো কীরকম এইখানেও হয়েছিল, এখানে দেখো ছিঁড়ে ফেলেছে। ভালো লাগে না একটা কিছু করার পরে যদি এরকম হয় না। আর এখানে কি পেলো খাওয়ার আমি বুঝতেই পারলাম না, কি যে পেলো এই জায়গাটায় খাওয়ার জন্য। একটু মাটিগুলো দিয়ে দিচ্ছি এখানে ভালো করে, যে নিচে সব মাটি ফেলে রেখেছে দেখো, কত এক টব ভর্তি মাটি ছিল, কিন্তু এখন সব মাটিগুলো ফেলে ফেলে শেষ করে দিয়েছে। তো বন্ধুরা এই দেখো মাটি দিয়ে এখন ঠিক করে দিলাম, এবার জল দেবো গাছগুলোতে। তো এই গাছে জল দেওয়া হয়ে গেছে, লঙ্কার চারাগুলোতে জল দিয়ে দিলাম। এবারে চলো যাই, এবারে করলা গাছে একটু জল দিয়ে আসি। তো এই দেখো গাছের থেকে জাম্বুরা পারছে আমাদের, দেখো। আগে কাইটে দেখ খাওয়ার মতো হয়েছে কি না। বন্ধুরা দেখো এখানে একটা পেয়ারা গাছ হয়েছে কত সুন্দর, এই জায়গাটা বের হয়ে দেখি জাম্বুরা পারছে। আমাদের কাছে যে যখন পারে সে তখন নিজেদের ইচ্ছে মতো পেরে নিয়ে চলে যায়, জিজ্ঞাসাও করে না। তো বললাম যে কেটে দেখ যদি খাওয়ার মতো হয়নি, আমরা তো আর কাউকে না করি না কোনো সময়, যে যেরকম ইচ্ছা পারছে খাচ্ছে।
শাকগুলো বেছে ফেলি। দেখ শাকগুলো সব কি অবস্থা। শাকগুলো ছড়িয়ে রেখেছিলাম, আর সারাদিনের গরমে একদম জল ছিল, এই জন্য একটু ছড়িয়ে রেখেছিলাম। আর রান্নাঘরে ছিল, রান্নাঘরে এমনি প্রচণ্ড হিট, এই হিটেই একদম নরম মানে শুকিয়ে গেছে এক বেলাতেই। এখন বসে বসে এগুলো বাছি, এখন বেছে রাখলে সুবিধে হবে, তা না হলে এগুলো কালকে বেছে রান্না করতে অনেক ঝামেলা। যখন আনলো একদম টাটকা ছিল, মানে সতেজ ছিল পুরো। এগুলো জলে দিলে আবার ঠিক হয়ে যাবে, আসলে গরমে এরকম হয়ে গেছে। দড়ি দড়ি। চট জলদি কাজ করো বাবু, যাও। বন্ধুরা, ঘড়িতে সময় এখন 9:45, আর চলে এসেছি রান্নাঘরে রান্না বসানোর জন্য। তো এই যে পেঁয়াজ লঙ্কা বলেছিলাম সকালবেলা আনতে, তো নিয়ে এসেছে, আর চিনিও এনেছে সঙ্গে। এগুলো সব তুলতে হবে। ও অনেকক্ষণ আগেই চলে এসেছে, অনেকক্ষণ আগে আসলো, ওকে চাটা করে দিলাম, আমি চা খেলাম। আর এতক্ষণ মোবাইলটা দেখছিলাম, আর আজকের করা ভিডিওগুলো অল্প অল্প করে এডিট করে রাখছি, অল্প অল্প করে করছি আর এডিট করছি।
আর তোমাদের আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওটাকে ওয়াচ করো, পুরোটা স্কিপ করে করে দেখো না। আর পারলে একটু শেয়ার করে দিও, তাহলে ভালো হয় শেয়ার করে দিলে। বন্ধুরা, ভাত এই যে ফুটছে এখন, আর একটু পরেই নামিয়ে ফেলবো। আর এই যে এখানে দেখো, এখানে মাছের তেলটাকে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, বেসন, হলুদ লবণ দিয়ে এরকম মেখে রেখেছি বড়া করার জন্য। আর এই যে এখানে কড়াইও বসিয়ে দিয়েছি বড়া করার। আর এখানে আলু সেদ্ধ করে রেখেছি, সিটি দিয়ে রেখেছি আলু সেদ্ধ। তো সেদ্ধ হয়ে গেছে, এটাকে বের করে মাখতে হবে পেঁয়াজ লঙ্কা দিয়ে। বন্ধুরা, এখানে এই যে আলু সিদ্ধ মাখা করছে ও, এই যে এখানে সমস্ত পেঁয়াজ, লঙ্কা, লবণ দেওয়া হয়েছে, আর তেল দিব। ও মাখছে আলু সেদ্ধটা। দেখো কি সুন্দরভাবে আলু মাখা চলছে। ওর আলু মাখা খুব টেস্ট হয়, এর জন্য আমি বললাম যে আলুটা একটু মাখা করো। বন্ধুরা, এখন বাজে রাত্রি 10:30, আর এখন এই যে খাওয়া দাওয়া শুরু করে দিব। মানে ও মাখা করছে, এরপরে আমি বাকি ভাজাটুকু নামিয়ে তারপরে চলে যাব ওই ঘরে। আর ছেলেকেও ডাকছি ভাত খাওয়ার জন্য, রাতও হয়ে যাচ্ছে, খেতে খেতেও অনেকটা সময় লেগে যাবে। তো বড়া আর একটু বাকি আছে জন্য আমি যে দাঁড়িয়ে আছি, বাকিগুলো তো ভাজা হয়ে গেছে, তিনবারে ভাজলাম। তো ভিডিওটা আজকে এখানেই রাখছি, আর সেরকম কিছু দেখানোর মতো তোমাদের নেই। রাত্রি খাওয়া দাওয়া
এটা হচ্ছে আমেরিকান পটেটো বয়েল।
কি বলছে দাঁড়াও, আর রাতে আর কিছু দেখানোর মতো নেই।
এদিকে নিয়ে এসো, বলে দিচ্ছি।
এখন খাওয়া দাওয়া হয়ে গেলে শুয়ে পড়া, ঘুম পেয়ে গেছে। কাল রাতেও ভালো ঘুম হয়নি আমার, দু তিনবার করে জেগে গিয়েছি, বারবার উঠে উঠে বসেছিলাম, ঘুম হচ্ছিল না রাত্রিবেলা, কেন জানি না ঘুমটা ঠিকমতো হচ্ছিল না। তো ঘুম পেয়ে গেছে, ঘুম পেয়ে গেছে এখন। আর খাওয়া দাওয়া করে যখন শুতে যাবো বিছানায় তখন আর ঘুম ধরবে না, ঘুম ধরতে ধরতে সেই রাত্রি 12:30 1টা এরকম হয়ে যায়। তারও পরে কোনো দিন ঘুম হয়, শুয়ে থাকি শুয়ে থাকি তারপরে ঘুম হয়। তো ভিডিওটা আজকে এখানেই রাখছি। কি কিছু বলবা?
না, এদিকে নিয়ে এসো।
ও আচ্ছা। তো বন্ধুরা, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো তোমাদের সামনে। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে, নিশ্চয়ই ভালো লাগে জন্যই তোমরা ভিডিও দেখো আর আমাকে সাপোর্ট করো, এভাবেই ভালোবেসে যেও। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওগুলোকে একটু বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করে দিও।
আর যারা চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে অল নোটিফিকেশান বাটনটা ক্লিক করে দিও, যাতে ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে সবথেকে প্রথমে নোটিফিকেশান চলে যায়। বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে তোমাদের কাছে তাড়াতাড়ি ভিডিও ছাড়া মাত্রই নোটিফিকেশন পৌঁছে যাবে, তাহলে তোমরা সবার আগে ভিডিওটা পাবে। ভিডিওটা আজকে এখানেই রাখছি, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, আজকের মতো টাটা।